সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলান কৃষিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আসলে পেঁয়াজ রসুন চাষের ক্ষেত্রে সারের বিকল্প হিসেবে ছাই কতটা ইফেক্টিভ এবং ছাইয়ের কার্যকারিতা। পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো আসলে ছাই কী হিসেবে কাজ করে। আপনি যখন রসুন বা পেঁয়াজের ক্ষেতের মধ্যে লাগানোর পর বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে যে প্রান্তিক চাষিগুলো আছে তারা একটু অভিজ্ঞ, তারা আসলে কি হিসেবে ছাই ব্যবহার করেন এবং ছাইয়ের আসলে কার্যকারিতা কি, আজকের পুরো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করি। তো শুরুতে কথা বলতে চাই আসলে বা রসুন বা পেঁয়াজ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, সেগুলোর মধ্যে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোপণ। এবং রোপণের ক্ষেত্রে আমি আমার একটা ভিডিও করাই আছে যে রোপণটা আসলে কিভাবে হবে বা কিভাবে করতে হয়, এবং আপনি যদি অধিক ফলন পেতে চান, যেহেতু এটা আসলে মাটির নিচেই ফলে এবং এটার গ্রোথ নির্ভর করে আপনার মাটিতে লাগানোর উপরে। আপনি যখন বীজ রোপণ করবেন, বীজটা আসলে কত কত ডিপ বা কত কত দূরত্বে কত পুরুত্বে লাগাচ্ছেন সেটার উপর নির্ভর করবে আসলে কেমন ফলন আসবে। এটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও আছে, আপনার চাইলে ওটাও দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে মূল টপিক ছিল ছাই এবং ছাই আসলে কী হিসেবে কাজ করে। তো প্রান্তিক পর্যায়ের ম্যাক্সিমাম চাষিরাই যারা মোটামুটি অর্গানিকভাবে চাষ করতে চায় তাদের ক্ষেত্রে ছাই খুবই ইফেক্টিভ একটা জিনিস। এবং ছাইয়ের ক্ষেত্রে যেটা হয়, ছাই আপনার জমিতে সার সারের ঘাটতি, সেই সারের ঘাটতিগুলো পূরণ করে। একদম স্পেসিফিকভাবে কথা বলতে গেলে এখানে প্রায় জমিতে বিদ্যমান ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম, সাথে ফসফরাস সবগুলোই সরবরাহ করে থাকে ছাই। এবং ছাই আপনার পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন পর প্রথমে শুরুতে একদম নামমাত্র যে সারটা প্রয়োগ করা হয়, ইউরিয়া ইউরিয়া প্রয়োগ করার পর যে জমি চাষ করা হয়, জৈব সার প্রয়োগ করার পর, এরপরে আসলে নতুন করে আর কখনোই সার প্রয়োগ করেন না যারা অর্গানিক চাষ করেন, সেক্ষেত্রে ছাইয়ের ব্যবহার করেন। এবং ছাইয়ের তিনটা খুবই গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে থাকে জমির মধ্যে। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে জমির পিএইচ এর মান যেটা আছে এটা ভারসাম্য রক্ষা করে। এখন সবজি চাষের ক্ষেত্রে আদর্শ পিএইচ বা অম্লীয় মান ধরা হয় সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয়। অর্থাৎ ধরেন আপনার জমিতে যখন এই পিএইচ এর মান কমা শুরু করবে তখন থেকে আপনার জমির যে ভারসাম্য, ফসল উৎপাদনের জন্য যে পর্যাপ্ত পুষ্টি মান দরকার মাটিতে, সেটা আসলে আস্তে আস্তে কমা শুরু করে। এবং পিএইচ এর মান স্বাভাবিক করার জন্য চাষিরা যেটা ব্যবহার করে থাকে সেটা হচ্ছে ডলচুন। এবং ডলচুনের বিকল্প হিসেবে আপনি যখন ধরেন যে এরকম হয়েছে আপনি ফসল রোপণ করে দিয়েছেন, এরপর তো ডলচুন প্রয়োগ করার কোনো অপশন থাকে না, সেক্ষেত্রে ছাই খুবই ইফেক্টিভ। এবং ছাইয়ের যে কাজ, ছাইয়ের প্রথম কাজ হচ্ছে পটাশিয়াম এবং ক্যালসিয়াম সরবরাহ করে, যেটা আপনার গাছের যে গ্রোথ, গাছের গোড়ার যে গোড়াটা হচ্ছে মজবুত করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া ছাই ছিটানোর পরে হচ্ছে আপনাদের জমিতে উপযোগী বা উপকারী যে জীবাণুগুলো আছে বা কীটপতঙ্গ আছে এগুলাকে সক্রিয় করে তোলে, যা হচ্ছে আপনার গাছের গ্রোথের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া ছাই হচ্ছে আপনার মাটিতে ছাই প্রয়োগের পর জমিতে পানি ধারণ ক্ষমতা বাড়ে এবং হচ্ছে আপনার ছাই প্রয়োগের পর নতুন করে আর কোনো সার প্রয়োগ করার প্রয়োজনই পড়ে না। এছাড়া ছাই ছিটানোর পর গাছের এর যে উপরের পোকামাকড়ের আক্রমণের যে সম্ভাবনা সেটা আসলে আস্তে আস্তে হ্রাস পেতে শুরু করে। তো ছাই খুবই ইফেক্টিভ একটা জিনিস এবং অর্গানিক চাষের ক্ষেত্রে ছাইয়ের গুরুত্ব আসলে অপরিসীম। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। আমরা যদি আরেকটু ডিটেইল কথা বলতে চাই বা ডিটেইল ডিটেইল আরেকটু ব্যাখ্যা করতে চাই, সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তিনটে ফ্যাক্টর এখানে কাজ করে। এক হচ্ছে জমির পিএইচ মান বা হচ্ছে আপনার অম্লীয় অবস্থা থেকে ক্ষারীয় অবস্থায় নেয়, যেটা হচ্ছে আপনার ফসল উৎপাদনের জন্য, সবজি উৎপাদনের জন্য খুব খুবই উপযোগী। এবং দুই নম্বর হচ্ছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা আপনার ফসলের উৎপাদন, ফলন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা সারের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, তাতে হচ্ছে আপনার খরচ, সবজি চাষের ক্ষেত্রে, অর্গানিক চাষের ক্ষেত্রে যে খরচ হয় সেটাও হ্রাস পেতে শুরু করে। এবং তিন নম্বর হচ্ছে পানি, আপনার সেচের ক্ষেত্রে যে অধিক সেচের যে প্রয়োজন পড়ে বা অধিক সেচ দিতে হয়, জমির পানি ধারণ ক্ষমতা কমে যায়, সেটা ছাই দেওয়ার পরেই হচ্ছে সেটা বৃদ্ধি পায় এবং আপনার সেচের ক্ষেত্রেও খরচ বা সেচ দেওয়ার প্রয়োজনীয়তা আস্তে আস্তে, অর্থাৎ বেশি খুব কাছাকাছি বা অল্প সময়ে যে সেচের প্রয়োজনীয়তা পড়ে সেটা আসলে আস্তে আস্তে বৃদ্ধি পায়, অর্থাৎ পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সামনের কোনো ভিডিওতে নতুন কোনো কৌশল নিয়ে কথা হবে। টিল then, আল্লাহ হাফেজ।